আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত রংখোলা পশুরহাটে। দর্শক, রংখোলা পশুরহাটে আসার পর মাশাআল্লাহ অনেক বিগ বিগ সাইজের যে খামার বুঝে ষাঁড় গরু চাহিদা সম্পর্ক দেখো, এখন কিন্তু কুরবানির পর দর্শক এই গরুগুলো কিন্তু বেশি বিক্রি হচ্ছে আমার জানার মধ্যে। সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, কেমন দরদামে রাখছেন ভাইজান আর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো কথা বলে আজকে আপনাদের মাঝে দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা গরু কালেকশন করেছেন ভাই?
আজকে ভাই আমি 10টা আনেছি, দুটা অন্য জায়গা দেওয়া হয়েছে, এখানে 8টা আছে ভাই।
এখানে 8টা আছে ভাইজান। অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে ফেলেছে, নতুন উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
ভাই আমার নাম নূর মোহাম্মদ ভাই, আমার বাসা দাশুড়িয়া ভারমের গ্রাম,
ভারমারি গ্রাম তাই না? ঈশ্বরদী থানা তো ভাইজান, পাবনা জেলা তাই না?
ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
চলেন যেগুলো কালেকশন করছেন একে একে আমরা দর্শক উদ্দেশ্যে তুলে ধরি ভাইজান। সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটি বাচ্চা রাখলেন কালো, এটা কি জাতের গরু ভাই?
ফিজিয়ামের ভাই ক্রস আছে, ক্রস আছে।
ফ্রিজিয়ামের ক্রস তাই না? মাশাআল্লাহ, এটা যদি মাজার শেপটা দেখায় দেয় আপনাদের মাঝে, মাজার শেপ মাথাটা ধরে দেখায় দিই মাশাআল্লাহ। ফ্রিজিয়ামের ক্রস বললেন তাই না ভাই?
জি ভাই।
বয়স কেমন আছে ভাইজান এটা?
এটার বয়স 8 থেকে 9 মাস বয়স ভাইয়া।
8 থেকে 9 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু বয়স হবে 8 থেকে 9 মাস। ভাই এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া 95,000 টাকা
95,000 টাকা তাই না ভাই?
চাওয়া ভাই।
দরদামের সুযোগ আছে ভাইজান,
দর দামের ভাইয়া সুযোগ আছে সীমিত দর্শকের।
সীমিত দরদাম করতে পারবে তাই না ভাইজান? আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি ভালো লাগে দর্শক ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারে তাই না? পরবর্তী যেটা কালেকশন করছেন ওটা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা 100 ফ্রিজিয়ান ভাই।
100 ফ্রিজিয়ান ভাই। 100 যে বললেন একটু বৈশিষ্ট্যগুলো দেন এর উপরে।
বৈশিষ্ট্য দেখেন ভাই, আর লাভি কম্বল, মানে বেশি ঘন কম্বল নেই, হালকা কম্বল আছে।
মাশাআল্লাহ
আর মাথার যে শেপটা দেখেন ভাইয়া,
হালকা কম্বল আছে, নাভি তো থাকবে তাই না ভাইজান? মাশাআল্লাহ। তারপরে আমার আপনার কথায় দর্শক দিবে না, যাচাই বাছাই করে দর্শক নেবে মাশাআল্লাহ।
যাচাই বাছাই করে নিবে।
এটার বয়স কেমন আছে ভাইজান?
এটা 8 থেকে 9 মাস বয়স।
এটারও বয়স 8 থেকে 9 মাস হবে তাই না? এটা যদি কোনো দর্শক বা ক্রেতা এখন নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া চাওয়া 1 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আমি দাম
মানে দরদাম করতে পারবে দর্শক, এটা কিন্তু চাই 1 লক্ষ টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাইজান, পরবর্তী যেটা কালেকশনে রাখছেন ওটা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটু ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান তাই না? মাথাটা ধরে দেখা যায়। এখন খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ, সব সুস্থ সবল।
অসুস্থ গরু দেখাবেন না কিন্তু দর্শকের,
দর্শক যদি তার বাসায় নিয়ে যায় অসুস্থ ভাই, আমি তাও গরু রিটার্ন করে নিব, রিটার্ন করে দিতে পারবো।
রিটার্ন ঘুরে দেবে তো কিন্তু দর্শক। আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন আছে?
এটার বয়স এই 12 মাস হবে ভাইয়া, 12 মাস।
12 মাস বয়স হবে তাই না ভাইজান? মাশাআল্লাহ। পায়ের শেপটা দেখি, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, একটু ভারী মাজার গরু মাশাআল্লাহ। ভাইজান এটা যদি কোনো দর্শক ক্রেতা নিতে চায় দাম কেমন চাচ্ছেন এখন?
এটা 1,05,000।
1,05,000। দরদামের সুযোগ আছে ভাইজান।
দরদামের সুযোগ আছে।
পরবর্তী যেটা কালেকশন করছেন ওটা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরি। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটু বাটি করস ভাই,
সোজা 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 সোজা, বাটি করস তাই না?
বাটি করস।
মাশাআল্লাহ।
যাদের মানে ক্যাশ কামারি কম, 2 থেকে 3 মাস গরু পালন করে, 2 দাঁতের গরু ভাই, 2 দাঁতের এটা দাঁত হয়ে গেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গরু, এটা দাঁত হয়ে গেছে ভাইজান মাশাআল্লাহ। যাদের ক্যাশ কম তারা কিন্তু এই গরুগুলো নিতে পারে।
নিতে পারবে।
বয়স কেমন আছে এটার ভাই?
এটার বয়স 2 বছর প্লাস।
2 বছর প্লাস মাশাআল্লাহ, এটা কিন্তু 2 বছর প্লাস। এখন দাম কেমন চাচ্ছেন ভাইজান এটা?
এটার অল্প টাকা ভাই, সীমিত সীমিত দামাদামি 95,000 টাকা এটার দাম লাগবে ভাই।
সীমিত কতটা? 95,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, চাওয়া সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে। পরবর্তী যেটা কালেকশন করে ওটা দেখে আমার দর্শক। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভি কম্বল দেখেন, ঘাড় চুকা নাকি ফ্রিজিয়ামের হলস্টাইনের, যাচাই বাছাই করে নেবে ভাই।
তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে, তাই না? মাশাআল্লাহ নাভি, পায়ের গিরা, মাজা শেপ। বয়স কেমন আছে ভাই?
এটার বয়স অল্প ভাই, 14 মাস, 14 মাস প্লাস।
14 মাসে এত গোট পাইছে মাশাআল্লাহ। দুধগুলো এগুলো বেশি পাইছে মনে হয়, তাই না ভাই? মাশাআল্লাহ এটার কিন্তু বয়স হবে 14 মাস। ভাইজান এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায়, এখন দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 1,15,000 টাকা, 15,000 দরদামের সুযোগ আছে।
1,15,000। দরদামের সুযোগ আছে ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,15,000 টাকা, দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশনে রাখছেন ওটা দেখাই আমরা দর্শককে। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান, তাই না?
ফ্রিজিয়াম।
মাশাআল্লাহ এটা দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তো না?
এটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ মাথাটা যদি দেখায় দেয় আপনাদের মাঝে, ঠোঁটটা তো গোলাপি মনে হচ্ছে ভাই মাশাআল্লাহ।
গোলাপি।
দেখেন ঠোঁটটা যদি গোলাপি দেখেন। বয়স কেমন আছে ভাইজান এটা?
এটার বয়স 15 থেকে 16 মাস বয়স, 16 মাস।
15 থেকে 16 মাস বয়স হবে, তাই না?
আমার ভাইয়া কিনা জিনিস, তাও আপনার দেখে নেবেন, আমার বয়স সঠিক দিতে পারি না, একটা ধারণা দিই আমার যাচাই বাছাই করে নেবেন।
না না না, ধারণা দিচ্ছি, তারপরে দর্শক যাচাই বাছাই করবে। বয়সটা সঠিক বলা কারোর পক্ষে সম্ভব না ভাই, গৃহস্থ মানুষ সঠিক বলতে পারবে যদি ওর গায়ের বাচ্চা হয়।
না ভাই, সঠিক বলতে পারি।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 1,10,000 টাকা,
1,10,000। দরদামে তো সুযোগ আছে, তাই না ভাইজান?
দরদামের সুযোগ আছে ভাই।
পরবর্তী যেটা কালেকশন করছেন ওটা দেখেন। পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু?
একবার ব্ল্যাক কালার, ক্রস, ফুল ক্রস।
করস, তাই না? ফুল করস হবে তো মাশাআল্লাহ। করস গরু ধরে মাজার শেপটা দেখায়, প্যাচেরটা গিরাগুলো দেখায়, মাথাটা ধরে দেখায় দিয়ে আপনাদের মাঝে। ভাইজান বয়স কেমন আছে এটার?
এটার বয়স 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস বয়স হবে, যেহেতু আপনার কেনা জিনিস, আনুমানিক বয়সটা বলা হচ্ছে, তাই না?
কিনা
এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় এখনকার বাজারে কেমন দাম চাচ্ছেন?
সীমিত, এটা মাংসের দামও দেওয়া দিতে পারবে।
মাংসের দাম এখন মাংস কেমন আছে এটা?
এখন মাংসের 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি মাংস হবে, তাই না? এখন দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। দরদামে তো সুযোগ আছে নাকি ভাইজান?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, সীমিত সুযোগ।
দরদামের সুযোগ আছে? দর্শক এটা কিন্তু চাও 1,25,000 টাকা, দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান আজকে তো কালেকশন এই কটাই ছিল, তাই না?
হ্যাঁ, কালকে আমার কিছু আতাপাড়া হাটে কালেকশন আছে,
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। আওতাপাড়া হাটে কালেকশন আছে, তাই না ভাইজান?
আতাপাড়া 35-36 টাকা কালেকশন আমার গরু আসতেছে ভাই।
ও গরু আসতেছে। আর আজকে কালেকশন আছে 10টা, কিন্তু এখানে দেখালাম আমরা 8টা।
8টা।
আপনি কিন্তু অনেক দর্শক চিনে, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাইজান।
হ্যাঁ, বলতে পারে দর্শক যদি কোনো গরু এখান থেকে না থাকে, যদি অন্য কোনো গরু দর্শক যদি পছন্দ করে, সরজমিনে আমার বাসায় আসবে বা হাটে যাক, দেখি শুনি যাচাই করি, চালান করার পর আমি গরু ব্যাক নেবো ভাই, ব্যাক নেবো ভালো না লাগে।
হ্যাঁ নেই আপনার বাসায় চালান করার পরে গরু ব্যাগ নিতে যদি ওনার ভালো না লাগে। আপনি অনেক সুন্দর কথা বললেন ভাইজান। আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন ভাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই না ভাইজান?
01761553610। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
আচ্ছা ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।